সোমবার আগরতলা টাউন হলে সাফাই মিত্র সুরক্ষা শিবিরের উদ্বোধন হয়। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার প্রদীপ প্রজ্বলন করে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র ছাড়াও ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, নগর উন্নয়ন আধিকারিক রজত পন্থ সহ অন্যান্যরা। আগরতলা শহরের সুষ্ঠু নাগরিক পরিষেবা দিতে গেলে সবার আগে প্রয়োজন আগরতলা শহরকে স্বচ্ছ রাখা। তাই এই দায়িত্ব মূলত পালন করে চলেছেন সাফাই কর্মীরা। তারা যদি সঠিকভাবে দায়িত্ব পালন না করতেন, তাহলে করোনা অতিমারির সময় আরও বহু লোকের মৃত্যু হতো। তাই সমাজে সাফাই কর্মীদের বিশেষ অবদান রয়েছে। মেয়র আরও বলেন, সাফাই কর্মীরা যাতে সুস্থ থাকে তার জন্য নিয়মিত স্বাস্থ্য শিবিরের আয়োজন করার পাশাপাশি নিগমের পক্ষ থেকে তাদের সুরক্ষা সামগ্রী প্রদান করা হচ্ছে বলে জানান তিনি।
আমাদের সাফাই কর্মীদের তাদের কি কাজ, তারা কি করেন এবং তাদের জন্য আমাদের সরকার এবং আমাদের আগরতলা পৌর নিগম তাদের কর্মক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে কী কী সুযোগ প্রদান করা হয়েছে এবং তাদের অধিকারকে কীভাবে সুরক্ষিত রাখা হয়েছে সেগুলি আলোকপাত করেছে। আমি ধন্যবাদ জানাই আগরতলা পৌর নিগম এবং নগরায়ণ দপ্তরকে এই ধরনের একটা শিবির আহ্বান করার জন্য। বিভিন্ন বক্তারা বলেছেন, আমরা বিভিন্ন সময় শুধু আজকে একটা অনুষ্ঠান করেছি এরকম না, সাফাই কর্মী বন্ধুদের জন্য আমরা কিন্তু অনেকগুলি স্বাস্থ্য শিবির ইতিমধ্যে আমরা আগরতলা পৌর নিগমের দায়িত্ব নেওয়ার পর আমরা করেছি বিভিন্ন পর্যায়ে। বিভিন্ন ওয়ার্ডেও আমাদের যারা সম্মানীয় ওয়ার্ড কর্পোরেটর আছেন, বিভিন্ন সময় সাফাই কর্মীদের সঙ্গে তারা নিজেরা কথা বলেন, তাদের সুখ দুঃখের সঙ্গে আলোচনা করে সরকারিভাবে তাদের সহযোগিতা করা যায় কি না তারা আমার সঙ্গে অনেক সময় কথা বলেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.